আসসালামু আলাইকুম, welcome to Mehedi E School. আমরা ধারার এই অঙ্কটি সমাধান করব এবং এই অঙ্কটি আমরা সাধারণ পদ্ধতি এবং শর্টকাট পদ্ধতি দুই পদ্ধতিতেই সমাধান করে দেখাবো। তো যে অঙ্কটি আমরা লিখেছি এই অঙ্কটি প্রথমত সমান্তর ধারা না গুণোত্তর ধারা, এটা আমাদেরকে প্রথমত শিওর হতে হবে, কারণ সেই অনুযায়ী আমরা সূত্র সাজাবো। তো আমরা জানি সমান্তর ধারা হতে হলে পাশাপাশি যে কোনো দুইটা পদের অন্তর সমান হতে হবে, আর গুণোত্তর ধারা হইতে হলে পাশাপাশি দুইটা পদের অনুপাত সমান হইতে হবে। তো আমরা প্রথমে সমান্তরের জন্য অন্তরটা চেক করে দেখব। তো সাত থেকে তিন বিয়োগ করলে কত হয়? চার হয়। আবার এগারো থেকে সাত বিয়োগ করলে চার হয়। তাহলে আমরা শিওর হয়ে গেলাম এই ধারাটা একটি সমান্তর ধারা, তাই না? আচ্ছা, আমাদের প্রশ্নে বলেছে কিন্তু যে এই ধারার পদ সংখ্যা কত, অর্থাৎ প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, এখানে কয়টা আছে আমরা জানি না, কিন্তু শেষ পদটা তেতাল্লিশ সেটা বলে দিয়েছে। এখন এই তেতাল্লিশ কত নম্বর পদ, সেটা দশ নম্বর, এগারো নম্বর, বারো নম্বর না তেরো নম্বর, এটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। তো তেতাল্লিশ কিন্তু কত নম্বর পদ আমরা জানি না, আমরা মনে করে নেব এটা হচ্ছে এন নম্বর পদ, তাই না? তাহলে আমাকে এই এনতম পদটা কত সেটা আমাদেরকে নির্ণয় করে দেখাইতে হবে। তাহলে আমরা আগে প্রথমত সাধারণ পদ্ধতি করব, দেন আমরা এর শর্টকাট পদ্ধতি করব। তো এই তেতাল্লিশ যে কততম পদ তার জন্য আমরা একটা সূত্র জানি। সূত্রটা কি? যে A plus N minus one into D. আমি এই ওয়ানটা ইংরেজি না লিখে বাংলায় লিখলাম, কারণ এই ধারাটা আমার বাংলায় দেওয়া আছে, তাই আমি বাংলাতে দিলাম। আচ্ছা, এইটা কার সমান? এটা কিন্তু তেতাল্লিশের সমান, তাই না? এটা তেতাল্লিশের সমান। কথা হচ্ছে আমি তেতাল্লিশের সমান কেন লিখলাম? তেতাল্লিশ না লিখে শুধুমাত্র আমি এটুকু লিখতে পারতাম। হ্যাঁ, লিখতে পারতাম, কিন্তু আমার তো অন্যান্য পদগুলো বলে দিয়েছে এবং তেতাল্লিশ কত নম্বর পদ, যেহেতু আমরা এন নম্বর পদটা ধরে নিয়েছি, এনতম পদ, এজন্য এনতম পদের ভ্যালুটা এখানে বসাই দিয়েছি, সেটা হচ্ছে ফোরটি থ্রি বা তেতাল্লিশ। আচ্ছা, এখন এই এ কি আর ডি কি এটা আমাদেরকে চিনতে হবে, মনে রাখতে হবে। কোনো সমান্তর ধারার প্রথম পদ হচ্ছে এ, তাহলে প্রথম পদ কি তিন আছে, তাহলে চোখ বন্ধ করে আমরা এর জায়গায় তিন বসিয়ে দেবো। এই এনটা হচ্ছে বের করব, আর এই একটা হচ্ছে সূত্রের এন বিয়োগ এক। আর ডিটাকে, ডিটা হচ্ছে ডিফারেন্স, কাদের ডিফারেন্স? পাশাপাশি যে কোনো দুইটা পদের ডিফারেন্স বা অন্তর, সাধারণ অন্তর। কেন সাধারণ কথাটি বলা হয়েছে? কারণ প্রত্যেক ক্ষেত্রে আমার ডিফারেন্সটা একই হইতে হবে, এই জন্য সাধারণ কথাটি বলা হয়েছে সাধারণ অন্তর। আচ্ছা, তো এই ডি এর মান কত? সাত থেকে তিন বিয়োগ করলে চার হয়, এগারো থেকে সাত বিয়োগ করলে চার হয়। তাহলে এখানে আমরা লিখে দেবো এটা হচ্ছে চার। হ্যাঁ, এর সাথে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে গুণ চিহ্ন বোঝাই, সেটা আমরা বুঝে নেব। এখন ফলাফলটা কি হচ্ছে? ফলাফল হচ্ছে তিন যোগ, এর সঙ্গে গুণ করে দিই, তাহলে এটা হচ্ছে চার এন বিয়োগ এটা হচ্ছে চার। আচ্ছা, এটা কার সমান ছিল? এটা কিন্তু আমার তেতাল্লিশের সমান ছিল। আচ্ছা, তাহলে ফলাফল কি হচ্ছে? তিন থেকে যদি আমি এটার ফল এই ক্যালকুলেশন করি তাহলে এমন হয় না? এমন হয়। এখন এই একটা আমি যদি এ সাইডে ট্রান্সফার করে দিই তাহলে ফলাফল কি হয়? তেতাল্লিশ যোগ এক ইকুয়াল টু কী হয় চার এন, তাহলে কি হয় চুয়াল্লিশ ইকুয়াল টু চার এন, তাহলে এন ইকুয়াল টু আমি একবারে লিখে দিলাম এগারো, এদের মান এগারো, অর্থাৎ এই এগারো নম্বর পদটা হচ্ছে তেতাল্লিশ। তাহলে এইখান থেকে কিন্তু আমাদের খ নম্বরটা সঠিক আনসার, যেটা আমরা রিটেনের জন্য এই পদ্ধতি অ্যাপ্লাই করব। এখন কথা হচ্ছে যে এইখানে আমরা এই অঙ্কটা যখন এমসিকিউতে করব তখন তো এতগুলো করার আমরা সময় পাবো না, তখন আমাদেরকে কোনো একটা শর্টকাট পথ বেছে নিতে হবে। হ্যাঁ, সেই শর্টকাট পথের উপায়টা কি? সেই উপায়টা হচ্ছে, সূত্র হলো যে শেষ পদ, আমরা যদি এনতম পদ নির্ণয় করতে চাই, পদ সংখ্যা নির্ণয়ের যে ডিরেক্ট সূত্র, পদ সংখ্যা পদ সংখ্যা নির্ণয়ের সূত্র হলো, আমি যদি এখান থেকে একটু মুছে দিই, পদ সংখ্যা নির্ণয়ের সূত্র, সূত্রটা হলো কি, প্রথমে লিখবো শেষ পদ, এটা যদি সমান্তর ধারা হয়, হ্যাঁ তাহলে শেষ পদ, তারপরে শেষ পদ থেকে আমরা প্রথম যে পদটা আছে সেটা বিয়োগ করে দেব, তাকে আমরা অন্তর দিয়ে ভাগ করে দেব, অন্তর দিয়ে ভাগ করে দেব। শুধু এইটুকু করে হবে না, এর সাথে আমাদেরকে এক যোগ করে দিতে হবে। এখন যদি বলেন এক কোত্থেকে আসলে, এক হচ্ছে সূত্রের এক। আচ্ছা, শেষ পদ বিয়োগ প্রথম পদ বাই অন্তর যোগ এক। এখন করে দেখি মানগুলো বসাই। শেষ পদ কত ছিল? শেষ পদ ছিল তেতাল্লিশ বিয়োগ প্রথম পদ কত ছিল? প্রথম পদ ছিল হচ্ছে তিন, তাকে কত দিয়ে ভাগ দেব? অন্তর কত? অন্তর হচ্ছে এখান থেকে এটা বিয়োগ করলে হয় চার, চার দিয়ে ভাগ করবো, এর সঙ্গে এক যোগ করে দেব, তাহলে ফলাফল আমার কত আসে? তেতাল্লিশ থেকে তিন বিয়োগ করলে হয় চল্লিশ, চল্লিশকে চার দিয়ে ভাগ দিলে হয় দশ, দশ আর এগারো, আচ্ছা একবারই করি, এটা হচ্ছে চল্লিশ বাই চার যোগ এক, তার মানে কত হয় দশ যোগ এক, তার মানে এগারো। এই সেই পদসংখ্যা যেটা আসে সেই পদসংখ্যার ভ্যালু কিন্তু আমার এগারো আসছে। তাহলে আমরা যদি রিটেনে এই ম্যাথটা আমাদের পড়ে তাহলে আমাদেরকে এই পদ্ধতিতে অ্যাপ্লাই করতে হবে, আর যদি এমসিকিউতে পড়ে তাহলে আমরা এটা অ্যাপ্লাই করবো। এটা যে কোনো অঙ্কের জন্যই হবে, তবে আমাদেরকে সমান্তর ধারার জন্য কিন্তু এই সূত্রটা অ্যাপ্লিকেবল। এখন আমরা যদি এইটা এই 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 সূত্রটা, এই যে সূত্রটা আছে, এই সূত্রটা এই সূত্রটা যদি আমরা মনে রাখি তাহলে এমসিকিউর জন্য আমরা এই ম্যাথটি অ্যাপ্লাই করে সমাধান খুব ইজিলি করতে পারবো। আমার মনে হয় দুইটা রুলসই মনে রাখা প্রয়োজন, কারণ কখন কোন রুলস লাগে এটা কিন্তু আগে থেকে আমরা জানি না। কাজেই যে কোনো রুলস যদি আমরা মনে রাখতে চাই আমাদের বেশি বেশি করে এই কোয়ালিটির ম্যাথ প্র্যাকটিস করতে হবে। যত বেশি প্র্যাকটিস করবো তত এইগুলো আমাদের মনে থাকবে বেশি। আমার মনে হয় না গুণ সমান্তর ধারার বা গুণোত্তর ধারার এই একই কোয়ালিটির ম্যাথ অনেক বেশি প্র্যাকটিস করার পরে আর কোনো সমস্যা থাকে। আজকের ম্যাথটি নিয়ে আর যদি কারোর প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্স উন্মুক্ত করে দিয়েছি, কমেন্ট কমেন্টের স্বাধীনতা দিয়ে দেওয়া আছে, যে যা খুশি ইচ্ছা কমেন্ট করতে পারে, অবশ্যই শালীনতা বজায় রেখে কমেন্ট করবেন। তো আজকে পর্যন্তই, পরবর্তীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।